আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবারের এসএসসি 2025 পরীক্ষায় দেখলাম যে 6 লাখের প্লাস ছাত্রছাত্রী ফেল করছে, যা হচ্ছে বিগত বছরগুলোর ইতিহাসে একটা সেই পরিমাণ রেকর্ড। মানে এত পরিমাণ আপনার পরীক্ষা দিয়েছে 14 লাখের মতো, ফেল করছে তার 6 লাখ প্লাস, 68% হচ্ছে আপনার পাশের হার হয়েছে। এবার বুঝতে পারতেছেন কি পরিমাণে ধস নামছে। আমি এর কারণ মনে করি কি জানেন, এর কারণ হচ্ছে অন্যতম কারণ হয়েছে যে এখন বর্তমানে টিকটকাররা হয়ে গেছে মোটিভেশনাল স্পিকার এবং টিকটকার হচ্ছে সবাই মোটিভেশন হয়ে গেছে। সবাই মনে করে কি যে পড়ালেখা করে কী হইবে, এর দেখে দেখে টাকা পাওয়া যাইবে, এই ধান্দায়। এবং এই যে আপনি অনলাইন যদি খোলেন সেক্ষেত্রে দেখবেন সব টিকটকার, আর সে বলবে কি যে সামান্য তোমার এক কাগজের টুকরায় তোমার ভাগ্য নির্ধারণ হয় না, তুমি দেখো মুখ। আরে গাদার বাচ্চা, তোর কাগজ এর টুকরায় হয় নাকি ঠিক আছে, স্কিল লাগে, বিভিন্ন কিছু লাগে, কিন্তু তোর বাংলাদেশের প্রেক্ষাপটে তুই একটা বড় লোক দেখাতো যে যেখানে পড়ালেখা ছাড়া বড় লোক হইছে। এই যে কয়দিন হলো তোদের এই অনলাইন হইছে, এই যে টিকটক ফেসবুক তোরা করি রে মূর্খ সুর্খ গাদার বাচ্চারা, তোরা টাকা পয়সা ই করছিস, মানে কিছু পাইছো, এইতে হয়ে গেছে। শিক্ষার কোনো ই নাই তোর। এই যে যারা শিক্ষিত বা পড়াশোনা যারা করে, এটা যে একটা আলাদা মানসিক শান্তি দেয়, তোরা জানিস? কেউ যদি শিক্ষিত হইয়ে ওই যে পান্তা ভাতও খাইয়ে থাকে, তারপরে ভিতরে একটা মানসিক শান্তি আছে যে না, হে শিক্ষিত, লেখাপড়া জানে। আর যারা পিওর লেখাপড়া করে তারা আসলে ওই পান্তা ভাত খাইয়ে থাকা লাগে না। ওদের এই ভুংভাং মোটিভেশন এবং ওদের এই যে নষ্টামির কারণে আজকে ছেলেমেয়েরা হচ্ছে পথভ্রষ্ট হয়েছে, পড়াশোনা থেকে বিচ্যুত হয়েছে। এর জন্যই হচ্ছে এই রেজাল্টে ধস নামছে। এই যে মূর্খ সুরুক্ষ খ্যাতের বাচ্চা যে এই যে নেরি কুত্তা, এইগুলো হচ্ছে কি, এইগুলোর ধরে শাল্টিং দিয়ে এদেরকে ঠিক করা উচিত, এই টিকটকারগুলোদেরকে। আর একটা টিকটকারে দেখলাম কি আইসে প্রাউডলি বলে আমি প্রাউডলি করছি, মানে ফেল করছে দুই সাবজেক্টে, গাধার বাচ্চারা। এইসব মূর্খ সুর্খ এই যে বস্তি ফস্তি এই সব আর কি, মানে সমাজটা ধ্বংস করে দিয়েছে এই অনলাইনে হাতের মুঠোয় থাকার কারণে। আমার একটা কথা হয়েছে যে যারা খারাপ রেজাল্ট করছে এদের বিরুদ্ধে এত কি সমবেদনা, অনেকে তো না লেখাপড়া করেই ফেল করছে, ঠিক আছে, সে তো ফেলের যোগ্য, হ্যাঁ আবার সান্ত্বনা দেয়, মোটিভেশন দেয়। আর যারা তাদের ক্ষেত্রে এই মোটিভেশন দরকার যে যারা অরিজিনালি পরিশ্রম করার পরও তাদের কাঙ্ক্ষিত ফলাফল পায় না, এটা হচ্ছে তাদের ক্ষেত্রে অনেকের জীবন ধ্বংস হয়ে যায়, অনেক ইতে পড়ে যায়, আপনার সেই লেভেলে মানে বিচ্যুত হয়ে যায় বা ডিপ্রেশনে পড়ে যায়, তাদের ক্ষেত্রে একটা মোটিভেশন দরকার আছে। কিন্তু এই যে লাগা মানে আম জনতা মানে মানে সবাই জন্য মানে একটা মোটিভেশন ই করছে, মানে একটা পাগলামি যেটাকে বলে। এই টিকটকারদেরকে যদি এখনও থামানো না যায় ভবিষ্যতে বাংলাদেশ অন্ধকার, বাংলাদেশের সামনের ভবিষ্যৎ হচ্ছে অন্ধকার। এই যে লেখাপড়ার ক্ষেত্রে অলরেডি তো শেষ, একটা জেনারেশন তো ফুলই ধ্বংস।
একটা দুইটা জেনারেশন। এটাই বলার জন্য যে বর্তমানে এই যে শিক্ষা শিক্ষা ব্যবস্থা ধস নামছে টিকটকারদেরকে মোটিভেশন হিসেবে নেওয়া এবং এই যে টিকটকাররা যে আউল ফাউল যে মোটিভেশন দেয় না, এর কারণে যে পড়াশোনা করে গিয়ে অমুকে তো ইয়ে করে ফেলাইছে, এত টাকা ইনকাম করে 3 মাসে 40 লাখ টাকা, আর টাকা পিছন থেকে ভরে দেওয়া উচিত। টাকা টাকা খালি টাকা শিখেইছে মানুষকে। ধন্যবাদ।